বিভিন্ন দাবিতে আগামীকাল 25শে ফেব্রুয়ারি কলকাতার শহীদ মিনার ময়দানে কৃষক সমাবেশকে সফল করে তুলতে সোমবার হলদিবাড়ি থেকে রওনা দিল অল ইন্ডিয়া কৃষাণ ও ক্ষেতমজুর সংগঠনের মেখলিগঞ্জ মহকুমার নেতা কর্মী সমর্থকরা। সংগঠনের হলদিবাড়ি ব্লক সম্পাদক সাত্তার সরকার বলেন, মোদী সরকার প্রতিশ্রুতি দিয়েও আজও এমএসপি চালু করেনি, বরং কৃষি আইন ঘুরপথে চালু করতে উদ্যোগী হয়েছে, যার ফলে ধ্বংস হবে কৃষক সমাজ এবং খাদ্যদ্রব্য সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশছোঁয়া হয়ে যাবে। সরকারের কৃষক মারা কৃষিনীতি বাতিলের দাবিতে 25শে ফেব্রুয়ারি আগামীকাল শহীদ মিনারে তাই সমাবেশ ঘটবে। কেন্দ্র সরকার কৃষকদের উপরোক্ত দাবিগুলো দ্রুত মেনে না নিলে দেশ জুড়ে বৃহত্তর কৃষক আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
আমাদের প্রিয় দল এসইউসি যে কৃষক সংগঠন, সারা ভারত কিষাণ ও খেতমজুর সংগঠনের পক্ষ থেকে সারা ভারতবর্ষব্যাপী স্টেট হেডকোয়ার্টার্সে কৃষক সমাবেশ হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির তরফে আগামীকাল 25শে ফেব্রুয়ারি কলকাতার শহীদ মিনার ময়দানে কৃষকের জমায়েত হবে। কৃষকের যে দাবি, দাবি হচ্ছে অত্যাধিক হারে সারের দাম বেড়েছে, সারে ভর্তুকি তুলে দিচ্ছে, কৃষকদের কৃষি পণ্যের দাম নেই, ন্যূনতম এমএসপি রেটে কৃষকদের কৃষি পণ্য কিনতে হবে এবং অন্যান্য দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা আগামীকাল এই ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছে আমাদের সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে আমরা হলদিবাড়ি থেকে আগামীকালের জন্য আমরা এই যাত্রা শুরু করেছি এবং আগামী দিনে যাতে কৃষকদের এই দাবি দাওয়া নিয়ে দীর্ঘস্থায়ী বৃহত্তর কৃষক আন্দোলন গড়ে তোলা যায়, সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা আজকে আগামীকালের সমাবেশ সফল করার তাগিদে যাচ্ছি।
আপনার পরিচয়?
আব্দুল সত্তার সরকার, ব্লক সম্পাদক, AIKKMS Haldibari block.